হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকের রেসিপি হলো চিতই পিঠা। আর ফুলকো ফুলকো চিতই পিঠা আমি সোডা ছাড়া কিভাবে বানিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিব। আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝবেন না। শুরু করার আগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলেন দেখে আসি ভিডিওটা। পিঠা বানানোর জন্য আমি নিয়েছি এখানে আতপ চালের গুঁড়ি, আর এখানে দিয়ে দিব প্রয়োজন মতো লবণ। আমি আমার প্রয়োজন মতো এখানে চালের গুঁড়োটা নিয়েছি। আর দিয়ে দিব কুসুম গরম পানি। অল্প অল্প করে দিয়ে আমি নিয়েছি একটা চামিচ, এই চামিচ দিয়ে মিশিয়ে নিব। আর অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে আমি গুলে নিব। আর আমার চালের গুঁড়িটা ডিপ ফ্রিজে রাখা ছিল। আর আমার এই টিপসটা একটু ফলো করবেন। এই ডিপ ফ্রিজে রাখা চালের গুঁড়িটা দিয়ে ফুলকো ফুলকো পিঠাটা কিভাবে তৈরি করলাম একটু দেখে নেবেন। আপনারা চাইলে আপনারাও ডিপ ফ্রিজে রেখে চালের গুঁড়ি সংগ্রহ করে রেখে খেতে পারেন। যখন ইচ্ছে হবে তখনই আপনার বানিয়ে নিতে পারেন, যে কোনো পিঠাই তৈরি করতে পারবেন। আমার পিঠার গুলাটা ঠিক আমি এরকম করে গুলিয়ে নিয়েছি। এখন আমি এখানে নিয়েছি আমি কিছু ভাত, আর এই ভাতটুকু ব্লেন্ড করে আমি এই চালের গুলাটার সাথে দিয়ে দিব। করা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে আবারও আমি এগুলো সবগুলো ব্লেন্ড করে নিব। ভাতের পেস্টটা যে তৈরি করলাম এর সাথে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এগুলো আবারও ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আর ব্লেন্ডটা ততক্ষণ করবেন যতক্ষণ পর্যন্ত না বুদবুদি উঠে আসছে উপরে, ততক্ষণ পর্যন্ত আপনি ব্লেন্ড করে নেবেন। গোলাটা ব্লেন্ড করে করে পাতিলাই করে রেখেছি। এখন আমি সবগুলো এর মধ্যেই রেখে দিব। এখন আমি আবারও কুসুম গরম পানি নিয়ে ভালোভাবে গুলিয়ে নিব।
খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আমার গোলাটা ঠিক এরকম হয়েছে। এখন আমি চুলায় চলে যাব। আমি চুলায় খোলা বসিয়ে দিয়েছি, খুব ভালো করে গরম করে নিয়েছি। ততক্ষণ পর্যন্ত খোলাটা গরম করবেন যতক্ষণ পর্যন্ত না এই খোলার মধ্যে ভাপ উঠে আসছে। এখন আমি এখানে সামান্য তেল দিয়ে আমি খোলাটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিব। খুব ভালো করে পরিষ্কার করে নিব, খোলাটা মুছে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিব পিঠা, যাতে করে পিঠাটা না লেগে আসে নিচে। আমি স্টিলের গ্লাস নিয়েছি, আমি মেজারমেন্ট কাপ ছাড়াই স্টিলের গ্লাস নিয়েছি। এই গ্লাসে করে আমি চোখের আন্দাজে সবগুলো পিঠা একই সাইজে করে নিব। এখন আমি ঢেকে দিব। এই পিঠাটা হতে আমার 2 মিনিট সময় লেগে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। 2 মিনিট পরে চলে আসলাম। এখন আমি উঠিয়ে নিব কড়াটা। দেখতেই পাচ্ছেন এরই মধ্যে আমার পিঠাটা হয়ে আসছে, আর পিঠাটাও খুব ভালো করে ফুলে ফুলে আসছে। তো এখন আবারও আরেকটা দেখিয়ে দিচ্ছি, ঢেকে দিব। এখন আবারও 2 মিনিট পরে চলে আসব। 2 মিনিট পরে আবারও চলে আসলাম। এখন আমি ঢাকনাটা সরিয়ে দিব। এখন দেখতেই পাচ্ছেন কত সহজেই উঠে গেছে। এটা আমার দ্বিতীয় পিঠা। দ্বিতীয় পিঠাটাও খুব ভালো করে ফুলে আসছে, আর নিচটাও খুব ভালো করে হয়েছে, একদম পুড়ে নাই। মধ্যে আমার সবগুলো পিঠা হয়ে গেছে, আর সবগুলো পিঠা ফুলে আসছে, ফুলকো ফুলকো হয়েছে। আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি ঠিক, আর নিচটাও খুব সুন্দর হয়েছে, একদম পুড়ে যায় নাই। আর নিচটা হয়েছে শক্ত, মানে মচমচে, আর উপরটা হয়েছে, ভিতরটা হয়েছে, দেখতেই পাচ্ছেন ভিতরটা কতটা সফট হয়েছে আর ছিদ্র ছিদ্র হয়েছে। গরম গরম ফুলকো ফুলকো চিতই পিঠার সঙ্গে যদি হয় দুই রকমের ভর্তা, তাহলে তো কথাই নেই। এখানে ধনে পাতার ভর্তা আর আছে শুটকির ভর্তা, চাপা শুটকির ভর্তা। আর আমার ভর্তার রেসিপিটা আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, যেয়ে দেখে আসতে পারেন।
আমার চিতই পিঠার রেসিপিটা যদি ভালো লাগে, আবারও বলছি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।